আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব কুয়েতের খাদেম ভিসা কি, কুয়েতের খাদেম ভিসাতে আসতে কত টাকা আপনাকে খরচ করতে হবে, আপনার স্যালারি কত হবে, কাজের ধরন কি কি, কত ঘন্টা আপনাকে কাজ করতে হবে, আপনি কি বাহিরে কাজ করতে পারবেন কিনা, বা আসলেই কি কুয়েতের খাদেম ভিসা বা ফ্রি ভিসা বলতে কোনো কিছু আছে কিনা। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। কুয়েতের খাদেম ভিসা হচ্ছে কুয়েতিরা তাদের নিজস্ব কাজের জন্য, যেমন ড্রাইভিং, রান্নাবান্নার কাজ, ঘরবাড়ি পয় পরিষ্কারের কাজ, গার্ডেনিং সহ বিভিন্ন কাজের উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে গৃহকর্মী নিয়ে আসে। এটাই হচ্ছে খাদেম ভিসা। খাদেম মানে হচ্ছে সেবক। আপনি কুয়েতিদের সেবা করার জন্য এখানে আসবেন। এখন কুয়েতে আসতে খাদেম ভিসাতে আপনাকে কত টাকা খরচ করতে হবে? কুয়েতিরা সম্পূর্ণ ফ্রিভাবেই এই ভিসাগুলো দিয়ে থাকে। যারা মধ্যস্থতাকারী আছে বা যারা দালাল, তারা সেক্ষেত্রে বিভিন্ন অ্যামাউন্টের টাকা যারা আসতে চায় তাদের কাছ থেকে গ্রহণ করে থাকে। সেটা তিন লাখ হইতে পারে, চার লাখ হইতে পারে বা সাত আট লাখ টাকাও হয়ে থাকে। আপনার স্যালারি কত হবে? স্যালারি এখানে যারা নতুন আসে খাদেম ভিসাতে তাদের স্যালারি হচ্ছে নব্বই থেকে একশো বিশ দিনার। যদি পূর্বে মিডল ইস্টে কোনো কান্ট্রিতে কাজের অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে হয়তো, বা আপনি যদি ভাষা জানেন সেক্ষেত্রে হয়তো আপনার স্যালারি একশো বিশ থেকে একশো পঞ্চাশ দিনার পর্যন্ত হয়ে থাকে। এখন আপনি কত ঘন্টা কাজ করতে হবে? এখানে কাজের কোনো নির্দিষ্ট সময় নেই। আপনাকে যে কোনো সময় কুয়েতি আপনাকে কল দিবে বা যে কোনো সময় আপনাকে ডাকবে, সেই ডাক অনুযায়ী আপনাকে কাজগুলো সম্পূর্ণ করতে হবে। অনেকে জানতে চায় খাদেম ভিসা বের হতে কতদিন সময় লাগে। এটা পুরোটাই নির্ভর করে কুয়েত মিনিস্ট্রির উপর। যেহেতু আমাদের একটা লামানা সিস্টেম রয়েছে, সেই লামানা সিস্টেমের জন্য আমাদের অনেকটা সময় নিয়ে নেয় ভিসা বের হতে। যদি আপনার ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে তিন দিনও বের হইতে পারে, আর এটা তিন থেকে তিন মাসও লাগতে পারে, তিন দিন থেকে তিন মাসও লাগতে পারে। এটা পুরোটাই নির্ভর করে হচ্ছে আপনার ভাগ্যের উপর। এবং কুয়েতি যদি আপনার ক্ষমতাবান হয়, যদি তার ক্ষমতার বা পাওয়ার থাকে, সেক্ষেত্রে অনেক সময় খুব দ্রুত বের হয়ে যায়। তবে আরেকটি বিষয় হচ্ছে, আপনি কি ফ্রি ভিসাতে কাজ করতে পারবেন কিনা? মানে আপনি খাদিম ভিসাতে আসছেন, আসার পরে বাহিরে কুয়েতির বাসা ছেড়ে অন্য কোথাও কাজ করতে পারবেন কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় কুয়েতিরা টাকা নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট নিয়ে এক বছর বা দুই বছরের জন্য আপনার আকামাটা নবায়ন করবে, নবায়ন করে আপনাকে ছেড়ে দিবে। আপনি বাহিরে নিজ দায়িত্বে কাজ করবেন। সেটাকেই দালালরা ফুলিয়ে ফাঁপিয়ে বলে যে ফ্রি ভিসা। আসলে ফ্রি ভিসা বলতে কুয়েতে কোনো ভিসা নেই, এটা সম্পূর্ণ হচ্ছে একটি অবৈধ। আপনি বাংলাদেশে ছুটিতে গিয়ে কতদিন থাকতে পারবেন? এখনকার যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আপনি বাংলাদেশে ছুটিতে গিয়ে চার মাস পর্যন্ত স্টে করতে পারবেন এবং চার মাসের ভিতরে অবশ্যই আপনাকে কুয়েতে ফেরত আসতে হবে।
সো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি কুয়েতের খাদেম ভিসা কি, এর স্যালারি কত, আসতে কত টাকা খরচ হয়, আপনি কতদিন বাংলাদেশে গিয়ে থাকতে পারবেন, বা ফ্রি ভিসা বলতে খাদেম ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আছে কি না কুয়েতে, সেই বিস্তারিত আলোচনা করার জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, নিজে কুয়েত সম্পর্কে জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।